নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আবারও চলে এলাম একটি পায়রা নতুন ভিডিও নিয়ে। তো আজকে কিছু আমার পায়রার বাচ্চা আপনাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলুন বন্ধুরা, এই ঘরটাই প্রথমে দেখাই। এখানে কিছু বাচ্চা আলাদা করা হয়েছে। এগুলো আগের ভিডিওতে দেখিয়েছিলাম, অনেকটা ছোট ছিল আর এখন অনেকটা বড় হয়ে গেছে, আলাদা করা হয়েছে। তো এই দুটো বাচ্চা পুরো সেম দেখতে হয়েছে, দেখুন বন্ধুরা, একরকম পুরো দেখতে হয়েছে। আর এই দুটো বাচ্চা পুরো একরকম দেখতে হয়েছে, সেম। আর এখানে দুটো বাচ্চা আছে, একটু আলাদা মতো হয়েছে। তো চলুন বন্ধুরা, এবার এই ঘরে দেখি। এই যে লাল শিরা সেটটা আমাকে কামড়াচ্ছে। আর এই যে দুটো ডিম দিয়েছে, আর ডিমে ব্লাড এসে গেছে। হ্যাঁ, ব্লাড এসে গেছে। এটা হচ্ছে মাদা এখন তা দিচ্ছে। আর এই নটটা এই যে, আর এই সেটটা এই যে আগে ডিম দেখিয়েছিলাম, ডিমে বাচ্চা এসে গেছে, আর দু একদিন পরেই ফুটবে। আর এই যে সেটটা গা ফুলিয়ে আছে পুরো, একদম রেগে আছে, গা ফুলিয়ে আছে। এবারে দেখি ফুল শিরার ঘরে। দেখুন বন্ধু কেমন করছে, পুরো কামড়াচ্ছে আমার। এই যে দুটো ডিম দেখিয়েছিলাম আগে, আর ডিমে কিন্তু ব্লাড এসে গেছে, আর দু একদিন পরেই ফুটবে আর কি। আর এই যে নটটা বসে আছে এখানে। তো আমার এই সেই দোবা সেটটার দুটো বাচ্চা হয়েছে, আপনাদেরকে বাইরে বার করে দেখাচ্ছি। তো বন্ধুরা বাচ্চা দুটো দেখুন কি সুন্দর হয়েছে, আর পুরো কালো দোবাজ হয়েছে, আমি যেটা চেয়েছিলাম আর কি আমরা, এই যে কালো দোবাজ হয়েছে। আর বাচ্চা দুটো গায়ে বেশ হালকা হালকা পালক চলে এসছে, অনেকটা বড়ও হয়ে গেছে। আর এটা পুরো কালো হয়েছে, দেখুন এই যে কালো হয়েছে। আর এটা এখানে একটু সাদা আছে, পুরো কালো দোবাজ হয়েছে এটা। আর এই মাথার কাছে সাদা হয়েছে। তো আমি এবার বাচ্চা দুটোকে রেখে দেবো। আর এই যে সেটটা, আর এখানে কিছু বাচ্চা আছে, আর এই বাচ্চাগুলো রোদে দেওয়া আছে, এই যে বাইরে বসে আছে, প্রায় অনেকগুলোই বাচ্চা আছে এখানে। তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, এখানে আজকের মতো শেষ করছি ভিডিওটা। আর বাচ্চাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন।